Gogi hardware তো আমরা অনেকেই জানি, বিভিন্ন রকম হার্ডওয়্যারের প্রোডাক্ট আমরা কেনাবেচা করি বা আমরা দেখেও থাকি, বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে। তো আজকে এক্সিবিশনে আমরা এসেছি, এখানে একটা আপনাদের থিম দেখলাম, আর এখানে একটা আমি পাশে লেখা দেখছি কুমারটুলি বিষয় নিয়ে, এটার ব্যাপারে যদি একটুখানি আমাদের বলেন বা বোঝান।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি আছে কি, কুমারটুলিতে আমরা কি দেখি কি যত দুর্গা মার যত মূর্তি থাকে এত প্যার সে, ইতনা প্যার সে, মানে ওরা এত ভালো করে কিউরেট করে, মানে আলাদা আলাদা থিমে ওরা কিউরেট করে। তাই জন্য আমি এটা বলতে চাইছি কি আমার যা প্রোডাক্ট আছে সেটা আমি এতই লাভ দিয়ে, এতই ক্রাফটসম্যানশিপ আমি দেখি এইটা আমি কিউরেট করেছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর ভেতরে আপনি গিয়ে একটা দেখতে পারবেন কি আমি একটা দুর্গা মার আমার একটা ইনকমপ্লিট মূর্তি আছে।
আচ্ছা
ওইটা কেন ইনকমপ্লিট আছে, কি কেন আমি কি বলতে চাইছি কি নানা রকমের থিম থাকে, আর কুমারটুলিতে ওরা কি করে কি নানা রকমের থিমের মতো ওরা ড্রেস আপ করে দেয় দুর্গা মাকে।
আচ্ছা, একদম।
তেমনি আপনার বাড়িতে যা ভিশন থাকবে, আপনার যা আপনি ভেবেছেন, আপনার ইন্টেরিয়রটা যেমনি আপনি ভেবেছেন, আপনি এই স্ক্যান্ডিনেভিয়ান বা ট্রেডিশনাল জোন থিম আপনার আছে, তার জন্য আমার কাছে প্রোডাক্ট আছে।
হুম,
আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িটা খুব সুন্দর সাজাতে পারবেন।
কম্পেয়ার করেছেন আপনারা, এই
এইটা আমি বলতে চাইছি, ওইটাই।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
চলুন একটু প্রতিমা দেখিনি আমরা। ব্যাপারটা এখানে সোজা এবং সিম্পল, যেখানে দেখতেই পাচ্ছেন যে কুমারটুলির একটা উদাহরণ এখানে তুলে ধরা হয়েছে, যে প্রতিমা যে অবস্থায় থাকে তাকে সাজাতে হয়, সুন্দরভাবে সাজিয়ে তারপরে আমরা তাকে পূজিত করি এবং আমাদের মনের কাছে টেনে নিই একটা চিন্তা, একটা আলোর উৎসকে কেন্দ্র করে। তো আজকে এই গোগি হার্ডওয়্যার থেকে আমরা সত্যি এরকম দেখে আমরা আপ্লুত হয়েছি এই কোম্পানির প্রতি, যে এই ধরনের মিল একটা বাড়ির ইন্টেরিয়ারের কাজের সাথে এনারা তুলনা করেছেন।
প্রতি বছর ওরা নতুন কিছু নিয়ে আসে, তেমনি আমাদেরও, আমি গোগি হার্ডওয়্যার আমরা প্রতি বছর এখানে আসছি, আর এভরি টাইম আমরা একটা নতুন থিম নিয়ে আসি, একটা নতুন কনসেপ্ট নিয়ে আসি এখানে ডিসপ্লে করার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এই সময় আমাদের শেয়ার করলেন, আমাদের বোঝালেন আপনাদের থিম সম্বন্ধে। আর আমরা চাইবো নেক্সট ইয়ার বা নেক্সট যে বছরগুলো যে ধরনের আরো এর থেকে আরো ভালো কিছু ইউনিক কিছু আমাদের সামনে তুলে ধরার জন্য।
অবশ্যই অবশ্যই এইটাই হবে, মা দুর্গার কৃপা আছে, এমনিই হবে।
Thank you so much.
Thank you so much.
সুপ্রিয় দর্শক বন্ধু, এই এক্সিবিশন এখানে অসংখ্য স্টল রয়েছে, যে যার মতো প্রেজেন্টেশন এখানে করেছে। আর গোগি হার্ডওয়্যার থেকে আজকে আমাদের উপস্থাপনা যেহেতু প্রথমেই আমি দেখাবো, এখানে দেখুন ওয়ার্ড্রবে এই ধরনের হ্যান্ডেল ব্যবহার করা হচ্ছে, খুব আধুনিক এই ধরনের হ্যান্ডেল খুব চলে। দেখুন লং রয়েছে, লম্বা রয়েছে, তাই তো? এই হ্যান্ডেলগুলো কি বলবো?
3 ফুট আপনার 8 ইঞ্চি থেকে 3 ফুট সাইজের পর্যন্ত, 4 ফুট পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ইভেন পিভিডি কোটেড এবং কালার্স গ্যারান্টি হয় 5 ইয়ার্স, 5 বছরের গ্যারান্টিও পাবেন সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি থেকে স্টার্ট হবে?
অ্যাকচুয়ালি দেখুন 8 ইঞ্চি থেকে স্টার্টিং হয় তো, 8 ইঞ্চি আপনার 300 টাকা 400 টাকা পার ডিজাইন এবং কালারের উপর ডিপেন্ড করে, 300 টাকা থেকে স্টার্টিং।
ভিডিওটা আরো এগিয়ে নিয়ে যাবার পূর্বে আমি অ্যাড্রেসটা জিজ্ঞাসা করবো, গোগি হার্ডওয়্যারের অ্যাড্রেসটা কোথায়?
দেখুন গোগি হার্ডওয়্যারে আমাদের তো 5-6টা আউটলেট আছে কলকাতার বুকে।
একটা বড় বাজার রয়েছে, একটা।
একটা বড় বাজার আছে, একটা চাঁদনি চক আছে, একটা তপসিয়া আছে, একটা আপনার লেক এভিনিউ মুদিয়ালিতে আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সুবিধার্থে আমি ডিসপ্লেতে নাম্বার এবং অ্যাড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা যারা দেখে নিয়ে বুঝে নিয়ে আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আরো দেখে নেবো এখানে প্রোডাক্ট। আচ্ছা, এখানে কি দেখানো হয়েছে,
এখানে দেখুন যেমন ডোর হ্যান্ডেল আছে, কিছু ব্রাশ কালেকশন আছে, কিছু আপনার হোয়াইট মেটাল আছে, এগুলো ডোরস কালেকশন। আর বি ডিজাইন আছে, আরো অনেক প্রচুর ডিজাইন আছে, ভ্যারিফিকেশন ডিজাইন আছে। বাট নর্মালি দেখুন এগুলো, এই যে হ্যান্ডেলগুলো আছে আপনার 4500 টাকা পার পিস।
কিরকম প্রাইস থেকে স্টার্ট হবে?
অন্য ডিজাইন যদি হয় সেক্ষেত্রে আপনার 1200 টাকা, 500 টাকা, 600 টাকা, সাইজ ওয়াইজ 8 ইঞ্চি 10 ইঞ্চি।
ফ্যান্টাস্টিক। এমনি আপনাদের সব থেকে লোয়েস্ট এমনি এটা ছাড়াও
এমনি দেখুন সব থেকে ছোটো যদি আপনার 3 ইঞ্চি হ্যান্ডেল আছে আপনার 8 টাকা থেকে স্টার্টিং, হ্যান্ডেল স্টার্টিং 8 টাকা থেকে।
8 টাকা থেকে স্টার্ট আছে। আচ্ছা, এখানে যদি এমনি কেউ বাড়ি করছে, তার বাড়ির জন্য সে যদি 1 পিস 10 পিস 50 পিস নিতে চায়,
এক পিস নিতে পারে বা 10 পিস নিতে পারে বা 50 পিস নিতে পারে, কোনো ব্যাপার না, সকলের জন্য রেট অ্যাভেলেবেল, একদম হোলসেল রেটে।
হোলসেল রেটেই দেবেন? হোলসেল রেটেই দেবেন।
আপনার এক পিসের জন্য যেমন রেট আছে, 100 পিসের জন্য ওটা কোনো ব্যাপার না।
সেম রেট। যারা ব্যবসা করতে চাইছে নিয়ে
অবশ্যই আমরা গাইড করবো, অবশ্যই আমরা গাইড করবো। ইভেন আমরা এটা গাইড করে দেবো কি আপনার কতটা টাকার ইয়ে হলে পারচেস করলে আপনার দোকানটা মোটামুটি সাজাতে পারবেন, সেটা আমরা গাইড করে দেবো।
আপনি চালাতে পারবেন, দোকানটা চালাতে পারবেন।
ইভেন চাইলে আমরা বোর্ড দিয়ে আপনাকে হেল্প করে দেবো যে আপনারা যাতে এক পিস দু পিস করে স্যাম্পেল রাখুন, রাখার পরে যখন আপনাদের রিকোয়ারমেন্ট হবে তখন আপনারা এসে নিন।
ফ্যান্টাস্টিক। আমি এখানে আরো কিছু দেখে নিচ্ছি। এখানে যেমন কিছু কবজা রয়েছে।
কবজা আসছে দেখুন, এগুলো আমার যেমন রয়্যালের কবজা আছে, নর্মালি যেগুলো হয় কি শুধুমাত্র স্টিলের, স্টিল ফিনিশ, স্টিলের উপর স্টিল ফিনিশ। এখানে কলকাতাতে আর কারো কাছেই হবে না, যেটা আপনার গোগি হার্ডওয়ারে পেয়ে যাচ্ছেন, যে অনলি স্টিলের উপরে স্টিল ফিনিশ পাবে। বাট আমাদের কাছে হবে gold, rose gold, black, antique, আর স্টিল তো আছেই।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
ইভেন স্টিলের 24 ইঞ্চি কবজা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 24 ইঞ্চি কবজা পেয়ে যাবেন, 12 ইঞ্চি, 24 ইঞ্চি, 8 ইঞ্চি।
ওয়াও, এত বড়, আমি এত বড় কবজা তো, ওয়াও। আচ্ছা
ছিটকিনি আপনার দেখুন এগুলো নর্মালি পাওয়া যায় যেগুলো 7 mm, even 10 mm, 9 mm ছিটকিনি, আমাদের কাছে 12 mm ছিটকিনি পেয়ে যাবেন, ইভেন 24 ইঞ্চি লম্বা।
আচ্ছা, আপনাদের কত প্রাইস থেকে শুরু?
টাওয়ার বোর্ড তো আপনার 11টা থেকে স্টার্টিং, 11টা থেকে স্টার্টিং।
11 টাকা থেকে। আচ্ছা, তারপরে এবার যত উঁচু।
এবার আপনি যেমন কোয়ালিটি নেবেন তার উপর।
আচ্ছা, এখানে আমি কিছু আধুনিক হ্যান্ডেল দেখতে পাচ্ছি।
এখানে দেখুন ডোর হ্যান্ডেল আছে, এগুলো আপনার ডোর হ্যান্ডেল আছে।
এগুলো ডোর হ্যান্ডেল। এগুলো কি গ্লাসেও লাগানো যায়?
না এগুলো গ্লাসের না, এগুলো উডেন পাল্লার জন্য।
শুধু ডোরের ক্ষেত্রে।
বাট এই যেটা আছে এটা আপনার গ্লাস পাল্লাতে ব্যবহার করা যেতে পারে। এটা আপনার এগুলো আপনার 550 টাকা থেকে স্টার্টিং, মানে 8 ইঞ্চি থেকে স্টার্টিং, 550 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, কিরকম প্রাইস থেকে শুরু? আচ্ছা, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এই পাশে আমি কিছু আধুনিক লক দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, এগুলো আপনার মেনলি মেন ডোর জন্যই ব্যবহার করা হয়। সিলিন্ডার লক, সিলিন্ড্রিক যে সিলিন্ডার সিস্টেম লক আছে, 10 ইঞ্চি 11 ইঞ্চি প্লেটের আছে। এগুলো খুবই কম রেঞ্জের আছে, আপনার 3000, আপনার 2900, 3200 এরকম রেঞ্জের।
এদিকে স্টার্ট হয়ে যাবে। আর কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে?
আর এর আপনার গ্যারান্টি আপনার নর্মালি আপনার 2 ইয়ার্স গ্যারান্টি থাকে।
2 ইয়ার্স গ্যারান্টি।
যেমন এটা যেমন আপনার লুভার্স আছে, এগুলো লুভার্স আছে আপনার।
লুয়ার্স, আচ্ছা,
দেখুন এখানে দেখুন অনেকগুলো স্যাম্পল বোর্ড রয়েছে, বিভিন্ন কালারের পেয়ে যাচ্ছেন এবং 500 টাকা পার পিস, আপনার 5 ইঞ্চি বাই 8 ফুটের সাইজের
স্যাম্পল রয়েছে। ফ্যান্টাস্টিক।
বিভিন্ন কালার পেয়ে যাচ্ছেন। আপনার 18 পিসের, 18 পিস, 16 পিসের, 20 পিসের এক করে কার্টুন
এখানে কমার্শিয়াল প্লেস বা ডোমেস্টিক, মানে বাড়ির ক্ষেত্রে বা কর্মস্থল যে কোনো জায়গায় এগুলো ইন্টেরিয়র।
যে কোনো জায়গাতে ব্যবহার করা যেতে পারে।
ফ্যান্টাস্টিক। এই পাশের এগুলো কি রয়েছে,
এগুলো পিউ প্যানেল আছে, প্যানেল বোর্ড, প্যানেলিং বোর্ড আছে।
কি যে মেটেরিয়াল কি আছে এগুলো?
এগুলো অ্যাকচুয়ালি পিউ স্টোন আছে, এগুলো ফোম টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 4 ফুট বাই 2 ফুটের একটা সিট হয়। নর্মালি আপনার 420 টাকা, 450 টাকা, 480 টাকা, 500, 550 টাকা পার স্কোয়ার ফুটের পাওয়া যায়।
আচ্ছা,
এবং বিভিন্ন ডিজাইন আছে, অনেক ডিজাইনে আছে এবং অনেকগুলো কালার আছে। আপনার 12-15টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো এক একটা কত স্কোয়ার ফিটের?
4 ফুট বাই 2 ফুটের
ফ্যান্টাস্টিক। নেক্সট আমি দেখব
একই সেম ডিজাইন, ডিজাইন আলাদা আলাদা পাবেন।
কিরকম প্রাইস, একই সেম লেন্থ বা সাইজ সব একই রকম।
প্রাইস মোটামুটি আপনার এক সাইজ, সব 4 ফুট বাই 2 ফুটের,
এগুলো কি একটা বক্সের মধ্যে থাকে?
একটা একটা বক্সেই থাকে।
কত স্কোয়ার ফিট থাকবে একটা বক্সে?
এগুলো একটা সিট হয়, 4 ফুট বাই 2 ফুটের একটা করে সিট হয়,
ফ্যান্টাস্টিক। নেক্সট ক্যাটালগ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে দেখতে চাইবে তাদেরকে আপনারা।
2 ফুট বাই 4 ফুটের একটা করে সিট। ক্যাটালগ অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, তপসিয়া স্টোরে চলে আসুন। তপসিয়া স্টোরে আপনার পুরো ডিসপ্লে করাই আছে।
আচ্ছা,
তপসিয়া স্টোরে চলে আসুন। তপসিয়ার আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। জেন বিল্ডিং আছে আপনার তপসিয়া বাইপাস মোড়, একটু আগে গিয়ে 300 মিটার দূরে গিয়ে আপনার জেন বিল্ডিং, জেন বিল্ডিং এর এন্ট্রি গেট আছে, এন্ট্রি গেটের ঠিক পাশেই আমাদের তপসিয়া স্টোর।
আর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে SBI bank.
Nearest landmark হচ্ছে আপনার SBI bank, ওখানে চলে আসুন।
নেক্সট আমরা নেক্সট আইটেম দেখবো। সুপ্রিয় দর্শক বন্ধু, আরো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হ্যান্ডেল রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, বিভিন্ন টাইপের রয়েছে।
এগুলো আপনার ওয়ার্ড্রপের হ্যান্ডেল আছে,
এগুলো সব এখন নতুন, এগুলো ট্রেন্ডিং চলছে।
ফ্লিট কোম্পানির আছে। আপনার দেখুন এটা নবস থেকে স্টার্টিং আছে, অ্যাকচুয়ালি নবস আছে বা 4 ফুটের, হ্যাঁ, 4 ইঞ্চি হ্যান্ডেল আছে।
হ্যাঁ,
4 ইঞ্চি থেকে আপনি 3 ফুট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ এবং কালার ডিজাইন।
এইগুলো এই হ্যাঙ্গার গুলো কিরকম প্রাইস থেকে শুরু?
হ্যাঙ্গারগুলো আপনার 100, 120, 130 এরকম রেঞ্জ।
হ্যাঁ, এগুলো কি কপার রয়েছে?
কালার আছে আপনার কপার, ব্ল্যাক, স্টিল প্লেট আছে।
আচ্ছা, মেটেরিয়াল কি ওটা?
প্লেটগুলো আপনার স্টিলের আছে, মেটেরিয়ালটা আপনার কাস্টিং এর মেটেরিয়াল।
স্টিল কাস্টিং। ফ্যান্টাস্টিক। এগুলো সব রয়েছে, এই ধরনের হ্যাঙ্গার রয়েছে।
এটা স্লাইডিং এর হ্যান্ডেল আছে।
আচ্ছা, নেক্সট এখানে কি এগুলো?
আপনার ভেন্টিলেশনের জন্য আপনার কিচেন জালি আছে, এগুলো আপনার স্টিলেরই আছে, স্টিলেরই কিচেন জালি আছে।
বাও, স্টিলের রয়েছে। ফ্যান্টাস্টিক।
ইভেন স্লাইডিং হ্যান্ডেল আছে, যেগুলো আপনার 8 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, সরি 6 ইঞ্চি এগুলো পেয়ে যাচ্ছেন। বা আপনি ওয়্যার ম্যানেজার বা টেবিল ম্যানেজার, কেবল ম্যানেজার যেটাকে বলা হয়, নর্মালি যেটা আপনার পিভিসি পাওয়া যায় বা মেটালের পাওয়া যায়, আমার কাছে সেটা আপনি স্টিলের কালার ওয়াইজ পেয়ে যাচ্ছেন।
ফ্যান্টাস্টিক। এই কি প্রাইস থেকে শুরু হবে?
এগুলো 55-60 টাকা থেকে স্টার্টিং, স্টিলের হলো 55-60 টাকা।
এগুলো কি রয়েছে দাদা? এগুলো সেম ওয়াল প্যানেল?
এগুলো ওয়াল প্যানেলিং আছে, ডিজাইন আপনার দেখুন, এটাও 4 ফুট বাই 2 ফুটের আছে।
হ্যাঁ,
এবার ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আলাদা।
আচ্ছা, তো সমস্ত স্যাম্পেল আপনারা দেখিয়ে দেবেন তাই তো? এগুলো ফ্যান্টাস্টিক লাগবে কোনো জায়গায় যদি সাজিয়ে রাখা হয় ইন্টেরিয়রের কাজ।
এটা একটা জিনিস আছে, এটা আপনার 8 ইঞ্চি বাই, এটা স্মল সাইজ আছে, 8 ইঞ্চি বাই 36 ইঞ্চি, যেটা আপনার 1000 টাকা এমআরপি আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার নর্মালি 650 টাকা, 700 টাকা এরকমই দাম আছে এগুলো শুরু।
থেকে শুরু। ফ্যান্টাস্টিক। এই লকগুলো সম্বন্ধে যদি একটু আইডিয়া বলেন।
দেখুন এগুলো আছে স্লাইডিং হ্যান্ডেল আছে, ডোর কাম স্লাইডিং এর হ্যান্ডেল আছে। দেখুন যেখানে আপনার ধরুন কনসিল হ্যান্ডেল স্লাইডিং করার জন্য আপনি চাবি ইউজ করলেন, এপার দিয়ে আপনি ল্যাচ ঘোরালেন, এটাকে ব্যবহার করতে পারবেন, ইজি অ্যান্ড পসিবিলিটি। এগুলো আপনার ওয়াশরুমের জন্য ব্যবহার করা হয়,
Easy to use,
easy to use.
fantastic.
আর এটা আপনার ওয়ার্ডরোব স্লাইডিং।
আচ্ছা আচ্ছা
আর কিছু আপনার নতুন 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 লক লঞ্চ করেছে, যেগুলো আপনার রোজ মডিস বলা হয়, এটা এগুলো আছে, এটাও আছে, এগুলো আছে।
আচ্ছা,
দেখুন ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন। আর কিছু ডিজাইন আছে যেগুলো আপনার এখানে দেখানো সম্ভব নয়, আপনার স্টোরে আসলে আমরা আপনাকে কমপ্লিটলি দেখাতে পারবো। এগুলো প্রত্যেকটা কিডস কালেকশন আছে, ইভেন এটাকে আমরা কাস্টমাইজ হয়ে যাবে, প্রত্যেকটা কাস্টমাইজ হয়ে যাবে। আগেও দেখিয়েছি, বাট এখানেও আছে। এগুলো ব্রাশের নটস আছে।
কিরকম প্রাইস থেকে শুরু হয়ে যাবে?
নর্মালি আপনার 400-500 টাকা থেকে স্টার্টিং পার পিস। এগুলো আপনার ব্রাশের আছে, কিছু কিছু স্টোন টাইপ আছে।
ফ্যান্টাস্টিক।
এগুলো মেনলি আপনার কিচেন পারপাস ব্যবহার করা হয়, এগুলো কিচেনের জন্যই ইউজ এগুলো।
স্পুনের মধ্যে কি রয়েছে? ফ্যান্টাস্টিক। আর আমি ওই কোম্পানিগুলো যেগুলো দেখতে পাচ্ছি ওগুলোর কাজ করেন আপনারা, তাই?
হ্যাঁ ওগুলো, হ্যাঁ আমরা অমনি, হ্যাটিচ, হ্যাফলে, লাস অপটিও, ইন্ডক্স সবার সঙ্গেই আমাদের কাজ হয়, আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে। প্রত্যেকটা ব্র্যান্ডের সঙ্গে আপনি অ্যাভেলেবেল আইটেম পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছি ব্র্যান্ড, আমরা দেখতে পাচ্ছি গোগি হার্ডওয়্যার এখানে লেখা রয়েছে। এবং বাইরে থেকে একটু স্টলটা যদি দেখাতে হয় এরকম দেখতে লাগছে। এখানে দেখতেই পারেন এখানে সমস্ত জায়গায় গোগি হার্ডওয়্যার বলে লেখা আছে এবং কিছু ডিসপ্লেতে চলছে, ভিডিওগ্রাফ চলছে। আর এখানেও দেখতে পাচ্ছেন গোগি বলে লেখা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এটা এক্সিবিশনের লাস্ট দিন, অর্থাৎ আমরা 4 দিন পরে এই এক্সিবিশনের ভিডিওটা শুট করছি।
তাহলে তো আপনারা এখানে যদি আসতে চান কাল থেকে এটা থাকবে না, সেক্ষেত্রে আমরা সমস্ত কিছু ডিটেলস ডিসপ্লেতে দিয়ে দিলাম, ওখানে নাম্বার সমেত আপনাদের দিয়ে দিলাম, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সমস্ত তথ্য দেওয়া থাকবে, আপনারা ফোন করে নিতে পারেন। এবং যদি আপনার প্রোডাক্ট দেখতে চান এনাদের গ্যালারিতে চলে যেতে পারেন। একটা আছে বড় বাজার, একটা চাঁদনি, একটা তপসিয়া, আর একটা নতুন কোথায় বললে লেক অ্যাভিনিউ। আর এই এক্সিবিশন থেকে আশা করি আজকে আপনাদের অনেকটা ইনফরমেশন দিতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।